রেড ধর্ম নিয়ে রাজনীতি নট ধর্ম রাজনীতি বলে তো ধর্ম নিয়ে রাজনীতির বিষয়টা বাংলাদেশে এই প্রশ্নটা ধর্মকে রাজনীতির হাতিয়ার বানানো সম্বন্ধে বাংলাদেশে একটা কনসেনসাস আছে যে এটাকে বানানো যাবে না এটা ইভেন যারা ধর্মভিত্তিক রাজনীতি করে তারাও বলে থাকেন যে ধর্মকে রাজনীতি হাতিয়ার করা যে ধর্মভিত্তিক রাজনীতি সম্বন্ধে আলাদাভাবে কোনো রকম বক্তব্য এখানে উপস্থাপিত হয় না এবং এটা সম্বন্ধে সরকারের কোনো স্পষ্ট অবস্থান এখনও বা এটা সম্বন্ধে কোনো কেউ পাল্টা মন্তব্য করেন ধর্মভিত্তিক রাজনীতির বিষয়ে উনি কথা বলেন না বলেছেন যে ধর্ম নিয়ে ধর্মের ধর্মকে ব্যবহার করে যেই ধরনের রাজনীতি হয় সেই রাজনীতি নিয়ে তার বক্তব্য তিনি উপস্থাপন করেছেন এইটা ছাত্রদের একটা অংশের যদি আমি বলি অথবা ছাত্রদের যদি উনি প্রতিনিধিত্ব করেছেন যেহেতু ওনাদের বক্তব্য ওনারা এই বিষয়ে সতর্ক থাকার জন্য গভর্নমেন্টকে বা সরকারকে আহ্বান জানিয়েছেন এটা সরকার এই বিষয়টা যেহেতু বাংলাদেশের সংবিধান এবং অন্যান্য অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে জড়িত এটা সম্বন্ধে সিদ্ধান্ত জানানো হয় নাই কিন্তু আমি আবারও বলি কথাটা ছিল ধর্ম নিয়ে রাজনীতি নট ধর্মভিত্তিক রাজনীতি বলতো ধর্ম নিয়ে রাজনীতির বিষয়টা বাংলাদেশে এই ধর্মকে রাজনীতির হাতিয়ার বানানো সম্বন্ধে বাংলাদেশে একটা কনসেনসাস আছে যে এটাকে বানানো যাবে না এটা ইভেন যারা ধর্মভিত্তিক রাজনীতি করে তারাও বলে থাকেন যে ধর্মকে রাজনীতির হাতিয়ার করে ধর্মভিত্তিক রাজনীতি সম্বন্ধে আলাদাভাবে রকম বক্তব্য এখানে উপস্থাপিত হয় না এবং এটা সম্বন্ধে সরকারের কোনো স্পষ্ট অবস্থান এখনও বা এটা সম্বন্ধে কোনো কেউ পাল্টা মন্তব্য করেননি দ্বিতীয় কোশ্চেনটা ছিল আপনার শিক্ষাঙ্গনে রাজনীতি এই বিষয়টা হচ্ছে যে শিক্ষাঙ্গনে শিক্ষক শিক্ষক এবং ছাত্র রাজনীতির বিষয়ে মোটামো মোটা জাগে বাংলাদেশের সবগুলো ক্যাম্পাসে এক ধরনের আলোচনা চলতেছে যে যাতে হচ্ছে যে কোনোভাবেই আগের যেই ছাত্রলীগ এবং লীগের শিক্ষক এবং ছাত্রলীগের ছাত্র রাজনীতি ওই ধরনের রাজনীতি যাতে প্রেরত না আসে এইটা তার পক্ষ থেকে শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য রাষ্ট্র বা সরকারের পক্ষ থেকে এখনও কোনো স্পেসিফিক গাইডলাইন্স এখনও বলা হয়নি কিন্তু এইটা অলরেডি বাংলাদেশে যারা বিভিন্ন ক্যাম্পাসে সবাই এই বিষয়ে স্ট্রং একটা অবস্থান ব্যক্ত করেছেন এবং এই রাজনীতি যদি না থাকে ছাত্র রাজনীতি যদি না থাকে তাহলে কোন ফর্মেটে রাজনীতি হবে এটা নিয়ে মূলত একজনের ডিবেট অ্যান্ড ডায়ালগ কিন্তু সব জায়গায় চলতেছে ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত সপ্তাহে আমি যদি না বলি একটা আলোচনার আয়োজন হয়েছে এবং অন্যান্য জায়গায় আলোচনা হচ্ছে আমরা চাই যে সমাজের বিভিন্ন অংশের ভিতরে ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে এই আলোচনাগুলো হোক এবং এই ডিবেট অ্যান্ড ডায়ালগের ভিতর দিয়ে যে একটা কনসেনসাস ক্রিয়েটেড হবে ওইটার ভিত্তিতে তখন হচ্ছে সরকার তারা অবস্থান ব্যক্ত করবে আরেকটা বিষয় মব জাস্টিসের বিষয়ে খুব ক্লিয়ার অবস্থান গভর্নমেন্টের সরকারের পক্ষ থেকে যে এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না এবং যারা যারা এটার সাথে জড়িত আছেন বিভিন্ন পরমেটে মাজারে হামলা মন্দিরে হামলা এবং ব্যক্তি কোনো ব্যক্তিকে আক্রোশের কারণে হামলা সবগুলো হামলার ব্যাপারে আইন যেভাবে ব্যবস্থা নেওয়ার কথা বলে ওইভাবেই ব্যবস্থা নেওয়া হবে এবং কারও মানবাধিকার যিনি যদি কেউ এখানে স্বৈরাচার অথবা পেসিস সরকারের সাথে দালালি দোসর দোসর হিসাবে দালাল অথবা দোসর হিসাবে কাজ করেছেন তাদেরকে জনগণ তাদের বিচার করবে না মব তাদের বিচার করবে না বরং তাদেরকে আইনের আওতায় আইনের হাতে সোপর্দ করতে হবে আইন নিজস্ব গতিতে তাদের বিচার করবে জনগণ শুধু এতটুকু খেয়াল রাখবে যে যাতে কোনোরকম কম্প্রোমাইজ না হয় এবং যাতে সবার এই যে যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন তাদের তাদের সাথে কোনো ধরনের বেইমানি না হয় এই ক্ষেত্রে সরকার যথেষ্ট কঠোর হস্ত এখনও এবং বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে আগামীতে আরও বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে যাতে আইনগতভাবে যারা এই কর্প আছে ওদের বিচার করা যায় কিন্তু জনগণ যাতে এই বিষয়ে মব জাস্টিসের আশ্রয় নেয় না এই বিষয়ে বারবার ব্যক্ত করা হচ্ছে বিভিন্ন উপদের অনেক কয়েকজন উপদেষ্টা এটা নিয়ে বলেছেন আমরা নিজেরাও বলছি অনেকেই বলার চেষ্টা করছেন ফলে তো এখানে সরকার অবস্থান অনেক দিন আগে থেকেই স্পষ্ট এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরি রেড গ্রিন অনলাইন